বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা জানতে চলেছি হজরতে আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, এ কথা তো আমরা সবাই জানি, কিন্তু হজরতে নূহ আলাইহিস সালাম কি করে মানব সম্প্রদায়ের প্রথম পিতা এবং হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম কি করে মানব সম্প্রদায়ের দ্বিতীয় পিতা বা হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম কি করে উম্মতে মুসলিমার পিতা হইল, এই বিষয়ে আজকে আমরা এখানে বিস্তারিতভাবে জানব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানেন হজরতে আদম আলাইহি সালামের দ্বারাই মহান আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে মানব সম্প্রদায়কে বিস্তার করেছেন। যেহেতু মানব সম্প্রদায়ের সূত্রপাত হজরতে আদম এবং হজরতে হাওয়া আলাইহি সালামের মাধ্যমে মহান আল্লাহ রব্বুল আলামিন করেছেন, যেহেতু পৃথিবীতে প্রথম মানুষ হজরতে আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী হজরতে হাওয়া আলাইহাস সালাম ছিলেন এবং এই দুজনের দ্বারাই সারা পৃথিবীর মধ্যে মানব সম্প্রদায় আস্তে আস্তে বাড়তে থাকে, এই জন্যই হজরতে আদম আলাইহিস সালামকে আদি পিতা বলা হয়। প্রিয় দর্শক, আপনারা একথা অবশ্যই শুনেছেন যে হজরতে নূহ আলাইহি সালামের জামানায় মহান আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর মধ্যে বিশাল বড় একটি তুফান দিয়েছেন, বিশাল বড় একটি তুফানের সঙ্গে বন্যাও দিয়েছেন, যে বন্যার মধ্যে সারা পৃথিবী ডুবে গিয়েছিল, সারা পৃথিবীর সমগ্র মানব সম্প্রদায় ডুবে গিয়েছিল। শুধুমাত্র হজরতে নূহ আলাইহি সালামের সম্প্রদায়ের মধ্যে যারা নূহ আলাইহিস সালামের উপরে ঈমান নিয়ে এসেছিল, তারাই শুধুমাত্র এই পৃথিবীর মধ্যে বেঁচেছিল। এরপরে যখন বন্যা শেষ হয়ে যায়, সারা পৃথিবীর মানুষ সমস্ত কিছুই ডুবে ধ্বংস হয়ে যায়, শুধুমাত্র হজরতে নূহ আলাইহিস সালাম এবং তার কয়েকজন মমিন সম্প্রদায় পৃথিবীর মধ্যে বেঁচে থাকে। তখন থেকে আবার নতুন করে পৃথিবীর মধ্যে মানুষের সূত্রপাত হয় এবং আস্তে আস্তে মানব সম্প্রদায় বাড়তে থাকে। এই জন্য হজরতে নূহ আলাইহিস সালামকে মানব সম্প্রদায়ের প্রথম পিতা বলা হয়। প্রিয় দর্শক, একথা আপনারাও শুনেছেন যে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানের পিতা হিসাবে প্রসিদ্ধ পেয়েছে এবং সবাই হজরতে ইব্রাহিম আলাইহিস সালামকে মুসলমানের পিতা বলে। কেননা হজরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানের পিতা বানিয়েছেন এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে এবং তার বংশধরকে মহান আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে ইব্রাহিম আলাইহিস সালাম আসার পর থেকে এই পর্যন্ত যত আম্বিয়ায়ে কিরাম এবং যত নবী এসেছিল, যত রসুল এসেছিল, সবাই হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের বংশের মধ্যে এসেছিল। আর হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম ইসলামের প্রথম প্রতিষ্ঠাতা ছিল, যার কারণেই এবং তারপরে তার যে আওলাদ, বুনিয়াদ, সন্তান আদি পৃথিবীর মধ্যে বিস্তার পেয়েছিল, যে আম্বিয়া ইকরাম এসেছিল, সবাই যেহেতু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরের মধ্যে এসেছিল, এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে উম্মতে মুসলিমার পিতা বলা হয়। প্রিয় দর্শক, এই আলোচনা শোনার পর অবশ্যই আপনারা এই কথা বুঝেছেন যে হযরতে আদম আলাইহিস সালামকে কেন আদি পিতা বলা হয় এবং হযরতে নূহ আলাইহিস সালামকে কেন মানব সম্প্রদায়ের প্রথম পিতা বলা হয় এবং হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে উম্মতে মুসলিমার পিতা বলা হয়। আশা করি আমি আজকের আলোচনার মাধ্যমে এই তিনটা জিনিস আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আপনারা বুঝে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি বুঝে না আসে তাহলে অবশ্যই কমেন্ট করেন, আমি আপনাকে আবার বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।